আমরা এখন হাই স্কুল মাঠে এই প্রথম আসলাম অনেকদিন পর আসা ছিল, দেখতে যে খেলা হয়, খেলা দেখার জন্য এসেছি।
হুম
হ্যাঁ, খেলার জন্য এসেছি, অনেকদিন পর আসলাম।
মাইক্রোফোন কই আছে তো? আচ্ছা ঠিক আছে, কথা বলো, কথা হবে তো।
হ্যালো, হ্যাঁ, আমরা আমি মেলাদিন পর আসলাম হাই স্কুল মাঠে, সুন্দর করে আসলাম অনেকদিন পর।
আচ্ছা, কথা ভুল বলবা স্পষ্ট। যাও যাও। হ্যাঁ, ক্যামেরাম্যান
খেলা করছে, খেলা করছে সেইগুলো সুন্দর দৃশ্য, মেঘলা আকাশে, খুব মেঘলা, সুন্দর দেখতে। আকাশে মেঘলা, কালো মেঘ, মেঘ হয়েছে কিন্তু বৃষ্টি দেখা নেই। গরম পড়ছে, গরম পড়ছে, হাওয়া বাতাস বইছে। ম্যাজিক পর হাই স্কুলে এসেছি, স্কুলে আমরা পড়েছি, লেখাপড়া করেছি। হ্যাঁ, ম্যাজিক পর আসলাম, ভালো লাগছে, ভালো লাগছে। সেই সেই খেলা করছে, বল ক্রিকেট খেলছে, বা পাশে আবার ফুটবল খেলছে, ফুটবল ক্রিকেট একসাথে খেলা করছে। বাড়ির পর আসলাম, দেখলাম সুন্দর এই স্কুল আমরা পড়েছি। আমরা আমার ভিডিও যদি দেখতে দেখতে চান, আপনাদের পছন্দ হয় তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো লাগে তাই করবেন, ফলো করবেন, ফলো।
তুমি কি খালি পায়ে হাঁটবা? খালি পায়ে সেই ঘাসের ভিতরে খালি পায়ে হাঁটবা? আচ্ছা হাঁটো।
আমি অকার, এই অকার ছাড়া আমি হাঁটতে পারিনি, আমার পা সমস্যা, হুম আমার পা সমস্যা আছে, ছোটো থেকে পা সমস্যা, জন্ম জন্ম পর থেকে সমস্যা হয়েছে।
হুম হুম, যাও যাও, কথা বলো আর হাঁটো।
এই অকার ছাড়া আমি হাঁটতে পারি না, আর এই জন্য হেল্প ছাড়া হাঁটতে পারি না, আমি একা একা বাইরে বের হতে পারি না। আপনার আপনার আমার ভিডিও যদি পছন্দ হয় তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো করবেন, ফলো যদি ভালো লাগে তাহলে করবেন। আমি হাঁটছি হাই স্কুল মাঠে,
তারপরে হেভি।
আমরা ছোটোবেলায় এই school, primary school, high school পড়েছি। বিকেলবেলা আসলাম, কোনো কোনো বাতাস নেই, বাতাস নেই, ঠান্ডা বাতাস নেই, গরম ভাব, গরম ভাবে এই আকাশ মেঘলা, কালো মেঘ সাদা মেঘ সব মিলিয়ে রয়েছে। ফুটবল ক্রিকেট সব চলছে। আপনারা যদি আমার ভিডিওটা দেখতে পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করবেন যদি পছন্দ হয়। এখানে ছাগল কুকুর সব গোড়াগুড়ি খাচ্ছে, ফুটবল ক্রিকেট খেলছে, কুকুর খেলা করছে, পলিথিন পলিথিন পলিথিনে খেলা করছে, এই যে ফুটবল খেলা করছে, সব কিছু করছে। মানে পর আসলাম, কি শান্তি লাগছে। আমি তো বাইরে বাইরে আসতে পারি না, ঘুরতে পারি না, কাজ হেপসা। আপনার যদি ভালো লাগে শেয়ার কমেন্ট করবেন, ফলো করবেন। হাই স্কুল হ্যাঁ খেলা করছে সেগুলো। আপনার যদি ভালো লাগে, আপনার যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো করবেন, ফলো করবেন প্লিজ, লাইক কমেন্ট শেয়ার করবেন। খেলা করছে, ক্রিকেট খেলা করছে, ক্রিকেট ফুটবল সব কিছু করছে।
আমরা এখন হাই স্কুলের সামনে যাচ্ছি, হাই স্কুল মাঠে যাচ্ছি, সামনে যাচ্ছি, প্রবেশ করবো, প্রবেশ করবো। গর্ত আছে, সাবধান। ক্রিকেট ফুটবল মানুষজন আছে, মানুষজন। আমরা মেদিনীপুর বিকেলবেলা আসলাম, সুন্দর দৃশ্য। আমি এলাকা ছাড়া হাঁটতে পাই না, পথে এখন
ওখানে দেখি। হুম হুম। তো এবার এমনি এমনি যাও, এমনি যাও, এই ফুল গাছের একটুখানি দিয়ে চলে যাও। হ্যাঁ যাও।
ভালো করে বলছি। আমরা এখন আমি এখন হাই স্কুলের সামনে ফুল গাছের সামনে ফুটপাতে হাঁটা হাঁটার এই রাস্তা আছে, সে রাস্তার উপরে হাঁটছি। ওখানে সুন্দর সুন্দর ফুল হয়েছে, ফুল
পরীক্ষা দিলে কত সালে? এসএসসি পরীক্ষা দিলে কত সালে? আট সালে?
হবে ফুল গাছ সুন্দর, একটা সাদা, একটা গোলাপি লাল।
তোমাদের তোমাদের বাড়ি করে? আচ্ছা, এই লেভেল বাড়ি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আসো চাচা।
আমি এখন আছি, হাঁটছি হাঁটছি হেঁটে বেড়াচ্ছি, হেঁটে বেড়াচ্ছি, সুন্দর করে হাঁটতে বেড়াচ্ছি। আমি অকাজ ছাড়া হাঁটতে পারি না, ওখানে হাঁটছি সুন্দর করে। আমি অকাজ হাঁটি খাবো না, পাবো না, পাওয়ার সমস্যা। সুন্দর ফুল গাছ এখন ফুটিনি পড়ছে,
ওইখানে এসো,
এখন এখান থেকে আমি এখন এখান থেকে নামবো,
একটু সামনের দিকে এসো,
সাবধান। এবার আমি নামবো মাঠে, সুন্দর করে হাঁটতে হাঁটতে বেড়াচ্ছি।
একটুখানি এদিকে এসো। তোমার তো ইয়ে হয়ে যাচ্ছে না।
এই হচ্ছে হাই স্কুল, বুলবাগান হাই স্কুল। আমি হাই স্কুলে পড়েছি।
এবার সোজা চলো আব্বু, এবার সোজা এসো, বেশিক্ষণ খাটা যাবে না প্রথম দিনটা।
আপনি যদি এবার আমি ফিরছি, বাড়ি যাবো। সবাইকে ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের ভালো লাগে কমেন্ট করবেন, ফলো করবেন। আপনার যদি ভালো লাগে তা করবেন, আর ভালো না লাগলে কিছু করার নেই।
ধন্যবাদ,
আমার আমার মতন ছেলেপেলেদের সাহায্য করবেন, ফলো করবেন। আপনার আমার আমাদের মতন ছেলেদের যদি পছন্দ হয় তাই করবেন।
চলো।
এখন গুড বাই সবাইকে, টাটা, বাই, গুড নাইট।
হুম, ধন্যবাদ রাব্বি হোসেনকে। হুম হুম।